হাই ফ্রেন্ডস, আজকে আমি বানাবো লাউয়ের একটা নিরামিষ পদ। প্রথমে আমি লাউটাকে ভালো করে কেটে ধুয়ে রেখে দেবো। তারপরে আমি একটা কড়াইতে শুকনো খোলায় আমি ডা কিছুটা মুগের ডাল নিয়ে ভালো করে ভেজে ওটা তুলে নেবো। তুলে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে আমি কড়াইতে আমি দিয়ে দেবো হচ্ছে তেল, দিয়ে দেবো হচ্ছে জিরে আর আর তেজপাতা সম্বার দেবো। দিয়ে ভালো করে আর দেবো শুকনো লঙ্কা। ভালো করে একটু নাড়াচাড়া করার পরে তারপরে আমি কেটে ধুয়ে রেখেছিলাম যে লাউটা, সেই লাউটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করবো, করে নুন আর হলুদ দেবো। দিয়ে তারপরে আমি ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেবো। আর দেবো হচ্ছে আমি যে ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। আর দেবো হচ্ছে ধনে পাতা, আর দেবো হচ্ছে টমেটো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে তারপরে যখন লাউটা যখন একদম শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দেবো হচ্ছে ভাজা মশলা। ভাজা মশলা দেওয়ার পরে তারপরে আমি ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো কিছুটা হচ্ছে চিনি। চিনি দেওয়ার পরে তারপরে আমি ভালো করে নাড়াচাড়া করে দেখব যখন লাউটা একদম শুকিয়ে এসছে তখন আমি তুলে নেব। তুলে নিয়ে একটা পাত্রে রেখে দেবো এবং গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমাদের লাউয়ের নিরামিষ একটা পদ।